আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই টোকাই সমন্বয়ক এনসিপির নেতারা 5ই আগস্টের পরবর্তী সময় থেকেই বলে আসছিল মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশের মধ্যে মুজিববাদের কবর রচনা করবে। তারা মুজিববাদের কবর রচনা করতে গিয়ে, আওয়ামী লীগের কবর রচনা করতে গিয়ে ঘুমের মধ্যে বলেন আর জেগে জেগে বলেন, তারা তাদের নিজেদেরই কবর রচনা করে ফেলেছে। সেটা আমরা এখন ভালো করে সাধারণ জনগণ দেখতে পাচ্ছি। তারা বিএনপির সাথে আসন ভাগাভাগি করতে যায়, সেখানে খালি থালা ধরিয়ে দিয়েছে ভিক্ষুকের মতো এই এনসিপির নেতাদেরকে। জামাতে দেদারসে তাদেরকে সহবাস করছে 8 মাস, ভালোভাবে ব্যবহার করছে। ব্যবহার করার পর এখন ডাস্টবিনে ছুঁড়ে মারছে। জামাতও একটা আসন দেওয়ার জন্য রাজি না, অন্যান্য দলও তাদেরকে সুযোগ দিতে রাজি না। মাঝখান দিয়ে কথা উঠেছিল গণ অধিকার পরিষদ আর তারা মিলে একটা দল করবে, সেখানেও গণ অধিকার পরিষদ তাদের সাথে এখন দল করার জন্য রাজি না। তারা এখন কি হচ্ছে, তারা এখন সকল জায়গা থেকে কিক খাচ্ছে। তাদের এই হচ্ছে যে পরিস্থিতি। তারা এখন চাপাবাজি বন্ধ হয়ে গিয়েছে। আবার মাঝে মধ্যে দুদিন পরে এসে মিডিয়াতে চাপাবাজিও করে। মানে তাদের কখন কি করবে, কখন কি বলবে, সেটাও তাদের এখন মাথায় আসা বন্ধ হয়ে গিয়েছে। কেন বন্ধ হয়ে গিয়েছে? কারণ তারা অকালে পেকে গিয়েছিল, আবার অকালেই তারা ঝরে পড়ে গিয়েছে। এখন তাদেরকে নিয়ে সুন্দর মতো আদর করে কেউ খাবে, সেটারও কিন্তু অবস্থা বাংলাদেশে এখন নাই। তারা এখন খুঁজতেছে কি, শাপলা প্রতীক লাগবে। নির্বাচন কমিশন শাপলা প্রতীক দিবে না বলেছে, সেই কারণে তাদের মাথা পাগল হয়ে গিয়েছে। তারা বলছে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কি করে হয় তারা দেখবে। আরে বেটা, তোদেরকে বেটা নির্বাচনে যে তোরা আসবি, তোদেরকে নিবন্ধনই তো এখন তোরা পাস নাই। তোদেরকে যদি নিবন্ধন নির্বাচন কমিশন না দেয়, তো তোরা নির্বাচনে আসবি কেমনে? নির্বাচন তো পরে হয় না হয় সেটা অন্য হিসাব। তোদেরকে কি প্রতীক দিতে হবে জানোস? তোদেরকে ছাগল প্রতীক দিতে হবে। তোরা ছাগল মার্কায় সবাই নির্বাচন করবি প্রত্যেকটা আসনের মধ্যে। তো ছাগল মার্কা প্রতীক দেওয়ার কারণ হচ্ছে তোরা আসলে হচ্ছে যে বড় ছাগল। তোদেরকে সকলে সহবাস করে আর ডাস্টবিনে ফেলে, আর তোরা আবার মিডিয়াতে এসে গালবাজি করস। আরে বেটা, তোরা মেম্বার ইলেকশন করে আগে একবার ট্রাই করতি, স্থানীয় ইলেকশন দিয়ে, যে তোরা মেম্বার হতে পারস কিনা। মেম্বার হওয়ার পর চিন্তা ভাবনা করতি যে তোরা এমপিতে নমিনেশনে দাঁড়াবি। আরে বেটা, তোরা এমপিতে দাঁড়ালে তো তোরা তোদের ঘরের ভোটগুলো পাবি না। তোর ভোটটা পাবি, তোর বাপ মা দিবে, আর আশেপাশে কেউ দিলে দিবে, হয়তো বা 10-12টা ভোট পাবি। আর তোরা এমপি ইলেকশন করবি। আরেক বলদে ডার্বি নাসির কয় যে তারা নাকি 150 আসন পেয়ে যাবে, বিএনপি 50 আসন পাবে আর অন্যান্য দল 100 আসন। এই হচ্ছে যে তোদের পাগলামির ফসল। তোদেরকে ছাগল মার্কা প্রতীক দেওয়া ছাড়া আর উপায় কি? তোরা তো আসলেই ছাগল। যেখানে মেম্বার হতে পারবি না সেখানে 150 আসনের চিন্তা করস। আর এনসিপি দলটা গঠন হওয়ার পর কিছু চাপাবাজ তখন বলা শুরু করে দিয়েছিল, আমাদের আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম।
কোন দেশের প্রধানমন্ত্রী হবি? ভ্যাটিকান সিটির, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের প্রধানমন্ত্রী, নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার কথা বলছস, নাকি তোর ইউনিয়নের প্রধানমন্ত্রী হবি তুই? সেটা তো আমরা বুঝতে পারিনি এখনো এক বছর পেরিয়ে যাওয়ার পর। তো তোদের যে অপমৃত্যু হয়ে গিয়েছে, সেটা আমরা একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে গিয়েছি। একে অপমৃত্যু হওয়ার মেইন কারণ হচ্ছে এ সকল মুজিববাদ মুর্দাবাদ বলার কারণে, আওয়ামী লীগের কবর রচনা করবি সে কারণে, এগুলো বলার কারণে জনগণ তোদেরকে প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে তোরা দুর্নীতি, অনিয়ম, কমিশন বাণিজ্যের সাথে জড়িত হয়ে গিয়েছিস একেবারে ওতপ্রোতভাবে, এবং মব যে সংস্কৃতি তোরা তৈরি করেছিস সারা বাংলাদেশে, ওইখান থেকে জনগণ আরো বেশি তোদের প্রতি ফেড আপ হয়ে গিয়েছে। এখন তোদের ডাকে গার্মেন্টস শ্রমিক ছাড়া, টাকা দিয়ে আনা ছাড়া, ঘামখোর আনা ছাড়া তোদের ডাকে মানুষ আসবে না। তোদের ডাকে শুধু ঘামখোরই আসবে। এটাই হচ্ছে রিয়েলিটি। আর ঘামখোররাই তোদেরকে ভোট দিয়ে কি তোদেরকে এমপি বানাবে? তারা তো এখনো ভোটারই হয়নি। তো তোরা কিসের আশায়, কিসের ভরসায় তোরা আগামীতে নির্বাচন করে এমপি হওয়ার চিন্তা ভাবনা করস? তোদেরকে জনগণ সকল সেক্টর থেকে প্রত্যাখ্যান করেছে, শুধু ঘামখোররা ছাড়া। কারণ ঘামখোররা তোদেরকে প্রত্যাখ্যান না করার কারণ হচ্ছে, ঘামখোরদেরকে তোরা টাকা দিবি, তারা তোদের প্রোগ্রাম আসবে, তারা আবার ওই টাকা দিয়ে ঘাম খেতে পারবে। আর মাঝে মধ্যে তোরাও প্যারাতে থাকলে ঘাম খাইস, কারণ ঘাম না খেলে তো তোরা আবার বাঘের গর্জন দিতে পারবি না। টকশোতে এসে বাঘের গর্জন দিতে পারবি না, বিভিন্ন বক্তব্যতে এসে। মাথা সুস্থ থাকলে তো তোদের মনে ভয় কাজ করবে, তখন আর গর্জনটা আসবে না। তাই মাঝে মধ্যে ঘামখোরদের থেকে ঘাম নিয়ে এসে ঘাম খেয়ে তোরা বাঘের গর্জন দিবি। কথা বুঝোস না? হেলে দুলে। কারণ তোরা তো ভালো করেই জানোস, তোদের আগেও মৃত্যু, পিছেও মৃত্যু, এখন বেঁচে আছোস, ওইটাও বেঁচে না থাকার মতো। টাকা কামাচ্ছস, মনে শান্তি নেই। কারণ সারাক্ষণ তোদেরকে মনের ভিতরে একটা ভয় কাজ করে, ভয়ে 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 তোরা জীবনটা পার করছিস। কেন ভাই এই কাজটা করলি? কেন দেশটা ধ্বংস করলি? কেন নিজেদের লাইফটা ধ্বংস করলি? কেন আওয়ামী লীগের নিরীহ কর্মীদের লাইফটা ধ্বংস করলি? কাদের লাইফ গড়ে দেওয়ার জন্য এত হাজার হাজার লক্ষ মানুষের জীবন ধ্বংস করলি, এই দেশটা ধ্বংস করলি? এগুলোর জবাব তোরা দিতে পারবি? কত হাজার লাখ লাখ ফ্যামিলি ধ্বংস করলি, এগুলোর জবাব তোদের কাছে আছে? এখনো তো চাপাবাজি গলাবাজি করস মিডিয়াতে এসে, এখনো যে বলস তোরা দেশ শাসন পাবি, এখনো যে বলস তোরা ক্ষমতায় আসবি। আরে বেটা, তোরা নির্বাচনটা হওয়ার পর পরে এক সপ্তাহের মধ্যে তোদের কেউ বাংলাদেশে থাকবে না, তোদেরকে বাংলাদেশে দেখা যাবে না। বিএনপি ক্ষমতায় আসলো তোদের উপর স্টিম রোলার চালাবে, মায়ের উপর রাখবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তোরা মায়ের উপর থাকবি। সর্বপ্রথম আওয়ামী লীগ ক্ষমতায় না আসলো, অবস্থানে ভালো আসলে প্রথম মাইরটা খাবি তোরা। বিএনপিও সর্বপ্রথম ক্ষমতায় আসার পরে প্রথম মাইরটা খাবি তোরা। তো তোরা কেন এত গলাবাজি করস? কিসের বলে? আমি জানি ছাগল নাচে খুঁটির বলে। তোদের খুঁটি কোনটা? তোদের খুঁটি ডক্টর ইউনূস, তোদের খুঁটি আমেরিকা, পাকিস্তান। ওইখান থেকে বিদেশ থেকে বসে বসে তোদেরকে কি শেল্টার দিবে? শেল্টার যদি দিতেই পারতো, এখন তো ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, তোরা কেন একা ঘুরতে পারস না বাংলাদেশের কোনো জায়গায়? বিদেশের কোনো জায়গায় গেলে তোরা মাইর কেন খাস? জাপানে গেলে মাইর খাস, লন্ডনে গেলে মাইর খাস, বিভিন্ন জায়গায় গেলে মাইর খাস। আর গোপালগঞ্জে তোদেরকে মারিই ফেলতো, আর্মির প্রোটোকল দিয়ে তোদেরকে বাঁচিয়ে এনেছে। তো এগুলো তো আমরা সকল কিছু দেখতে পেয়েছি। তোরা জনপ্রিয়তা আছে বলস, জনগণ সকলে তোদের সাথে আসে বলস, কিন্তু প্রশাসন ছাড়া, সেফটি ছাড়া কোনো জায়গায় যেতে পারস না, গণধোলাইয়ের ভয় থাকে। এই নুরুর দল জনগণের দল নাকি নতুন উদীয়মান দল? গতকালকেও দেখলাম কারা জানি কোবাই টোবাই বাসের ভিতর, মাইক্রোবাসের ভিতর ঢুকে মারি টারি, পুলিশ যখন আসছে আবার ফেলে দিছে। কিছুদিন আগে নুরু খাইলো মাইর। তো তোদের সকলেরই তো এই অবস্থা, তোরা ক্ষমতায় থাকিও মাইর খাস, ক্ষমতায় থাকিও তোরা কোনো জায়গায় যাইতে পারস না, জনগণ গণধোলাই দেওয়ার জন্য টোকায়। আবার তোরা বলো জনগণই বলে তোদের ক্ষমতায় আনবে। কোন জনগণ তোদের ক্ষমতায় আনবে? কোন জনগণ তোদের পাশে আছে? যে সকল জনগণ গণধোলাই দেয় তারাই আবার তোদের ক্ষমতায় আনবে? দেশের মানুষকে এতই বড় বল্লা পাইছস? বিএনপি যেরকম বল্লা বানায়, জামাত যেরকম বল্লা বানায় মুনাফি করে, তোরাও এরকম বল্লা বানানো শুরু করছস। জামাত এখন তাদের পতাকার লোগো চেঞ্জ করে ফেলতেছে। জামাত তাদের কয়দিন পরে জামাত ইসলামী চেঞ্জ করে নেজামি ইসলামী রাখবে। মুনাফিকি দল, লুঙ্গির তল থেকে বাইরেও এখন তারা জামাত ইসলামী চেঞ্জ করে ফেলবে। মানে জনগণকে বুঝাতে যাচ্ছে আমরা আগের মতো ইসলামিক দল না, আমরা এখন পাকিস্তানি পন্থী না, আমরা বাংলাদেশ পন্থী, আমাদেরকে ভোট দেন। বিএনপিকেও দেখেছেন, আওয়ামী লীগকেও দেখেছেন, আমাদেরকে একবার দেখেন। আহা, ক্যা সিন হে ইয়ার, ক্যা সিন হে। এদিকে বিএনপি এক বছরে দেদারসে চাঁদাবাজি, লুটপাট, আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখল করে এতটুকু পেট ছিল, এখন এত বড় পেট বানিয়ে ফেলেছে পেটলা নাইদের মতো। তারা আবার বলছে তারা নাকি জনগণের দল, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ লুটপাটকারী, আওয়ামী লীগ গণহত্যাকারী। তারা নিজেরা এক বছরে সকল কিছু করে আবার আরেকজনের কথা বলে। কি হাস্যকর অবস্থা! 4 থেকে 5 হাজার নেতা বহিষ্কার করছে এ সকল কার্যকলাপের কারণে। আবার সেই দলকে নাকি আওয়ামী লীগ, বিএনপি মানুষের ভোট দিয়ে, সাধারণ মানুষ ভোট দিয়ে আবার ক্ষমতায় আনবে। আবার কি সেই নির্বাচনে আওয়ামী লীগও নির্বাচন করবে না। তাহলে জনগণের কাছে অপশন কোথায়? কাকে ভোট দিবে জনগণ? অপশন তো একটাই। তো তারা খারাপ করলো, তারা গুম, খুন, হত্যা, কমিশন বাণিজ্য, টাকা লুটপাট করলো, তাদের ভয় নেই যে আমাদের তো কনফার্ম আমরা ক্ষমতায় আসবো। এটাই তো গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্র ধ্বংস করা। অপশন না থাকলে তখন স্বৈরাচার হয়ে ওঠে। বিএনপি ক্ষমতায় আসার আগে স্বৈরাচার হয়ে উঠেছে এই কারণে। আর আওয়ামী লীগকে ট্যাগ দিচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার। আরে ভাই, আপনি নিজে ভালো হলে অন্যকে আপনি সমালোচনা করতে পারবেন, যেটা আপনার মধ্যে আরো বেশি অন্যদের থেকেও, সেটা অন্যদেরকে দেখিয়ে তো লাভ নাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে অন্য যে তিন ওয়াক্ত পড়ে তাকে আপনি বুঝাইতে পারবেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুই তিন ওয়াক্ত কেন পড়স, আর দুই ওয়াক্ত বাড়ায় পড়। এখন আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি আরেকজনকে পাঁচ ওয়াক্ত সবক দিয়ে লাভ আছে? আপনি আওয়ামী লীগ থেকে বড় ফ্যাসিস্ট, আপনি আওয়ামী লীগ থেকে হত্যাকারী, গুমকারী, টাকা পাচারকারী, দেশে লুটপাটকারী, সকল সংস্কৃতি আপনি চালু করেছেন। আবার আওয়ামী লীগকে আপনি বলতেছেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট, স্বৈরাচার, গুম, হত্যাকারী। আপনি নিজে ভালো না, আরেকজনের সমালোচনা কেন করেন? এই বিএনপির অবস্থা হয়েছে এরকম, জামাতের অবস্থা হয়ে গেছে এরকম। জামাত তো মোনাফিকি দল, লুঙ্গির তলে থাকা দল, তাদের কথা আর বলে লাভ আছে নাকি? তারা শুধু কি একটা গান আছে না, বাজানের বাজনা বাজানা, খাজানের বাজনা বাজা, ওরা শুধু ওইভাবে বাজনা বাজাচ্ছে, কিন্তু ভোট দেওয়ার টাইমে জনগণ ওদেরকে ভোট দেয় না কোনোবার, প্রত্যেকবারই প্রত্যাখ্যান করে। এবারও তারা যেভাবে বাজনা বাজাচ্ছে যে এবার অনেক ভোট পাবে, অনেক আসন পাবে, এবারও দেখবেন যে জনগণ ভোটের টাইমে প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগ যদি নির্বাচন করে, দেখবেন যে 50-50 পাবে, হয়তো আওয়ামী লীগ 100 আসন উপরে পাইছে, বিএনপি 100 আসন উপরে পাইছে, আওয়ামী লীগ আর বিএনপির সাথে ফাইট হবে, জামাত ছাগলের 20 নম্বর বাচ্চা থাকবে। এটাই তো বাস্তবতা, মানুন আর না মানুন। ধন্যবাদ সকলকে।